হরে কৃষ্ণ সকলে শ্রী শ্রী কামদ একাদশী ব্রত মহাত্ম শ্রবণ করুন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ একাদশী ব্রত সম্পর্কে বিচিত্র কাহিনী বর্ণনা করছে আপনি তা একমনে শ্রবণ করুন পূর্ব মহাশ বৈশিষ্ট্য মহারাজ দিল্পের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকতা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বাকালে মনোরম নাগপুরে স্বর্ণ গৃহে বিশদ নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পণ্ডরী গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পরিমধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যমণ্ডিত এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা মনে পড়ল ফলে সঙ্গীতে মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতার মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে রাজার কাছে জানালো তার শুনে সরপরাজ ক্রুদবারে কামাত ললিতকে হে দুর্মতি তুমি অভিশাপ দান করলেন সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশজন বিস্তৃত মুখ পর্বত গহা তুলল চোখ বিটি প্রজ্বলিত আগুনের মতো উর্দে আর যেন বিস্তৃত প্রকাণ্ড শরীর সে ধারণ করল ললিতের এরকম রাক্ষস শরীর দেখে ললিত মহা দুঃখে চিন্তা ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গে ত্যাগ করলো। না ললিত নির্দয়ভাবে মানুষের বক্ষণ করত এই পাপের ফলে তার মন বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যতীত চিত্তের উদন করতে করতে ললিতা গভীর ভনে প্রবেশ করলো একদিন ললিতা বৃন্দা পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে থাকলো মণিবর জিজ্ঞাসা করলেন সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণে এবার এই গভীর ভনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি দন্যা গন্ধবের কন্যা আমার নাম ললিতা আমার পতির বিশ্বাসত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশে আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পুণ্য ফুল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ট ঋষি বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতানন্দ সকারে কামদা একাদশে পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতিত প্রতি উদ্ধারের জন্য আমি যে কামদা ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার প্রতি উদ্দেশ্য করলাম এই পুণ্যের পর্বে তার বিশেষত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রায় ললিত সাপমুক্ত হয়ে দিব্য দিয়ে প্রাপ্ত হল পুনরায় গন্দর্ব দেহে লাভ করে ললিতার সঙ্গে সাথে সে মিলিত হলো তার বিমানে করে গন্দরবলীকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা ভাব বিনাশক এবং বিশেষত্ব মোচনকারী এই ব্রত কথা সৈদরূপ পাঠ শ্রবণে বাজে যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ ওর ভক্ত বৃন্দবণ এই হলো শ্রীজির কাম একাদশে ব্রত মহাত্ম আপনারা সকলেই ব্রত পাঠ করবেন এবং পুণ্য অর্জন করবেন হরে কৃষ্ণ Нет.